আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর যেন বিস্তারিত। ট্রিগারে হাত, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে কঠোর সতর্কবার্তা আইআরজিসি প্রধানের। আরো থাকছে, নিজেকে স্বৈর শাসক বললেন ট্রাম্প। এবার গ্রিনল্যান্ড নিয়ে আর পিছু হটার সুযোগ নেই, জানিয়ে দিল ট্রাম্প। ইরান সহ অঞ্চলে ইহুদিবাদীর লক্ষ্য হল ইসলামী দেশগুলোকে বিভক্ত করা, কালিবাফ। সরকারি পক্ষ থেকে সিদ্ধান্ত, ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, জামাতে ইসলামের সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র। এদিকে ভেনেজুয়েলার পর এবার কিউবায় শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ নিতে চায় ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার উস্কানি দিলেই শত্রুকে পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ট্রিগারে হাত, যুক্তরাষ্ট্র ইসরায়েলকে কঠোর সতর্কবার্তা আইআরজিসি প্রধানের। ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির প্রধান মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর যুক্তরাষ্ট্র ইসরায়েল সহ শত্রু পক্ষকে যে কোনো ভুল সিদ্ধান্ত বা ভুল হিসাব সতর্ক করতে করেছেন। তিনি বলেছেন, ইসলাম বিপ্লবের নেতা আয়াতুল্লাহ সাইয়্যেদ আলী খামেনির নির্দেশে বাস্তবায়নের জন্য আইআরজিসি বাহিনী সম্পূর্ণ প্রস্তুত এবং তাদের হাতে ট্রিগার রয়েছে। আজ বৃহস্পতিবার এক বার্তা আইআরজিসি প্রধান মেজর জেনারেল মোহাম্মদ পাকপুর বলেন, আমরা অপরাধী দুষ্ট মানবতা বিরোধী শত্রুদের, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ভুয়া বর্ণবাদী ইসরায়েলকে সতর্ক করেছে। তারা যেন ইতিহাস থেকে শিক্ষা নেয় এবং গত জুনে ইরানের উপর চাপিয়ে দেওয়া 12 দিনের যুদ্ধে যে ক্ষয়ক্ষতি ব্যর্থতার মুখে পড়েছিল তা স্মরণ করে কোনো ভুল না করে। তিনি আরো বলেন, যদি যুক্তরাষ্ট্র বা ইসরায়েল কোনো ধরনের ভুল হিসাব করে বা নতুন করে আগ্রাসী পদক্ষেপ নেয়, তাহলে তাদের পরিণত হবে যন্ত্রণাদায়ক ও অনুশোচনামূলক। এদিকে আইআরজিসি প্রধান যদি বলেছেন, যুক্তরাষ্ট্র জানবাদী ইসরায়েল শত্রু ষড়যন্ত্র এবং নাশকতামূলক কর্মকাণ্ডে মোকাবেলা ইরানের প্রতিরক্ষা শক্তি এবং জাতীয় নিরাপত্তার আগে যে কোনো সময়ের তুলনায় আরো শক্তিশালী করা হয়েছে। তিনি জানান, আইআরজিসি বাহিনী এখন আগের চেয়ে বেশি প্রস্তুত ও সংগঠিত অবস্থায় রয়েছে। তিনি আরো উল্লেখ করেছেন, গত ডিসেম্বরে শেষ দিকে ইরানের কিছু বিচ্ছিন্ন অর্থনৈতিক প্রতিবাদ শুরু হয়েছিল। শুরুতে এসব প্রতিবাদ শান্তিপূর্ণ ছিল এবং সেগুলো ব্যবসায়ী সাধারণ মানুষ অংশ নিয়েছিল। তবে খুব দ্রুত এই প্রতিবাদগুলো যুক্তরাষ্ট্র ইসরায়েল নেতাদের উস্কানিতে সহিংস দাঙ্গায় রূপ নিয়েছে। মাঠ পর্যায়ে বিদেশি গোয়েন্দা সংস্থা তাদের এজেন্টরা এতে সক্রিয়ভাবে সহায়তা করেছেন। সূত্র পার্স টুডে।
নিজেকে স্বৈরশাসক বললেন ডোনাল্ড ট্রাম্প। নিজেকে এবার স্বৈরশাসক আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, আমি একজন স্বৈরশাসক, কখনো কখনো একজন স্বৈরশাসকেরও প্রয়োজন। সুইজারল্যান্ডের দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে ভাষণের পর এই মন্তব্য করেন ট্রাম্প। ট্রাম্পের এই মন্তব্য গ্রিনল্যান্ড, কানাডা, ইউরোপ নিয়ে তার বক্তব্য আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মার্কিন রিপাবলিকান এই প্রেসিডেন্ট বলেন, আমরা দারুণ একটা ভাষণ দিয়েছি, অসাধারণ প্রতিক্রিয়া পেয়েছি, বিশ্বাস হচ্ছে না, সবই ভালো রিভিউ দিয়েছে। এরপর তিনি বলেছেন, সাধারণত তারা বলেন ট্রাম্প ভয়ঙ্কর একজন স্বৈরশাসক ধরনের মানুষ, আমি তো স্বৈরশাসকই। এরপর ট্রাম্প বলেছেন, কিন্তু কখনো কখনো একজন স্বৈরশাসক দরকার, তবে এবার তারা সেটা বলেন, এটা সাধারণ রোদের উপর ভিত্তি করে বলা, এটা রক্ষণশীল উদারপন্থী কিছু নয়। গ্রিনল্যান্ড নিয়ে আর পিছু হটার সুযোগ নেই, জানিয়ে দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড দখলের হুমকি আরো জোরদার করেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে তিনি বলেছেন, আর পিছু হটার সুযোগ নেই, গ্রিনল্যান্ড অনিবার্য। এর আগে হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে ট্রাম্পকে প্রশ্ন করা হয়েছিল, গ্রিনল্যান্ড দখলে তিনি কতদূর যেতে ইচ্ছুক। তিনি উত্তরে বলেছিলেন, আপনারা তা দেখতে পারবেন। এদিকে সুইজারল্যান্ডে বিশ্ব অর্থনৈতিক ফোরামে এক বৈঠকে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো সতর্ক করে বলেছেন, নিয়মিত নিয়মবিহীন এক ব্যবস্থা দিকে এগিয়ে যাচ্ছে বিশ্ব। অন্যদিকে কানাডা প্রধানমন্ত্রী মার্কো কার্নি বলেছেন, পুরনো বিশ্ব ব্যবস্থা আর ফিরে আসছে না। বুধবার ট্রাম্পের দাভোসে পৌঁছানোর কথা রয়েছে। তিনি জানিয়েছেন, সেখানে গ্রিনল্যান্ড নিয়ে অনেক বৈঠকের সূচি রয়েছে। দীর্ঘ সময় ধরে চলা এই প্রেস ব্রিফিং এ রিপোর্টারদের কাছে আশা প্রকাশ করেছে ডোনাল্ড ট্রাম্প, গ্রিনল্যান্ডের বিষয়ে সবকিছু বেশ ভালোভাবে মীমাংসা হয়ে যাবে। ইরান সহ এই অঞ্চলে ইহুদিবাদীদের লক্ষ্য আরো ইসলামী দেশগুলোকে বিভক্ত করা, কালিবাফ। ইরানের সংসদ মজলিসে শুরার স্পিকার বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল আঞ্চলিক পরিস্থিতি এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপীয় দেশগুলোর সমর্থনে অপব্যবহার করে একটি আঞ্চলিক সামরিক শক্তিতে পরিণত করার চেষ্টা করেছেন। ইরাকের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলাপকালে তিনি বলেন, এই কারণে এবছরের জুন মাসে মার্কিন যুক্তরাষ্ট্রের সহায়তা ইরানের বিরুদ্ধে সামরিক হামলা চালানোর সিদ্ধান্ত নিয়েছে। আইবি নিজের উদ্ধৃতি দিয়ে পার্সটুডে আরো জানায়, ইহুদিবাদীরা ভেবেছিল সামরিক হামলার মাধ্যমে মহাকাশ ক্ষেত্রে ইসলাম প্রজাতন্ত্র শক্তি ধ্বংস করে দিতে পারে, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর অশেষ মেহেরবানিতে সশস্ত্র বাহিনীর প্রচেষ্টা বিদেশি শত্রুর বিরুদ্ধে ইরানের জাতির অন্তর্দৃষ্টির সুবাদে তাদের কোনো অশুভ লক্ষ্য অর্জিত হয়নি। উল্টো বরং ক্ষেপণাস্ত্র শক্তি আমাদের শক্তিশালী বিন্দুতে পরিণত হয়েছে। এই সাক্ষাতে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেন মালেক সাহেব বলেছেন, সম্পর্ক কেবলমাত্র সরকারি স্তরের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়, দুই দেশের জনগণের মধ্যে সম্পর্ক জোরদার করা উচিত। আমরা আশা করি ইরান ও ইরাক এই দুই দেশেরই মধ্যে সর্বোচ্চ সম্পর্ক বৃদ্ধি পাবে। সূত্র পার্স টুডে এনএম।
সরকারি পক্ষ থেকে সিদ্ধান্ত, ভারতে গিয়ে টি-20 বিশ্বকাপ খেলবে না বাংলাদেশ। বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন, বিশ্বকাপ খেলতে ভারতে যাওয়ার সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে, সেই অবস্থানে তারা অনড় আছেন। যে নিরাপত্তা উদ্বেগের কারণে তারা ভারতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন সেটির কোনো পরিবর্তন হয়নি। নিরাপত্তা সংখ্যায় ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত বদলানোর কোনো সুযোগ নেই বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল। আইসিসিও যেহেতু বাংলাদেশের ভেন্যু বদলানোর অনুরোধ রাখেনি, এর অর্থ একেবারে টি-20 বিশ্বকাপ শেষ পর্যন্ত খেলা হচ্ছে না বাংলাদেশের। আজ হোটেল ইন্টার কন্টিনেন্টাল ক্রিকেটদের সঙ্গে বৈঠকের পর এই কথা জানান আসিফ নজরুল। আইসিসি বাংলাদেশ ভেন্যু স্থানান্তর অনুরোধ না রেখে সুবিচার করেনি উল্লেখ করে উপদেষ্টা বলেন, তারা সুবিচার করবে বলে আশা করেছেন তিনি। ক্রিকেটারদের সঙ্গে কি আলাপ হয়েছে তা অবশ্য খুলে বলেননি তিনি। ওয়াশিংটন পোস্টের প্রতিবেদন, জামাতে ইসলামীর সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র। বাংলাদেশ জামাতে ইসলামের সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র। দেশটির সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্টের হাতে আসা একটি অডিও রেকর্ড থেকে তথ্য জানা গেছে। মার্কিনী কূটনীতিক কয়েকজন নারী সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা জানিয়েছেন। তাদের কথোপকথনের অডিও রেকর্ডটি পেয়েছেন ওয়াশিংটন পোস্ট। সংবাদ মাধ্যমটি প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন কূটনৈতিক অডিওতে বলতে শোনা গেছে, বাংলাদেশ এখন ইসলাম পন্থার দিকে ঝুঁকে গেছে। এছাড়া আগামী জাতীয় নির্বাচনে জামাতে তাদের ইতিহাসে সর্বোচ্চ আসন পেতে যাচ্ছে। এমন অবস্থায় জামাতে ইসলামের সঙ্গে বন্ধুত্ব করতে চায় যুক্তরাষ্ট্র। ওই কূটনৈতিক নারী সাংবাদিকদের বলেন, আমরা চাই তারা আমাদের বন্ধু হোক। এছাড়া দলটির ছাত্র নেতাদের টিভি অনুষ্ঠান আসবেন কিনা এমন প্রশ্ন করেন মার্কিন কূটনৈতিক। সঙ্গে তিনি জিজ্ঞেস করেন, শিবির নেতারা তাদের অনুষ্ঠান আসবেন কিনা। এছাড়া জামাত নির্বাচিত হতে পারলে বাংলাদেশে শরিয়া আইন চালু করবে বলেও মন্তব্য করেন তিনি। এই কূটনীতিক জানান, জামাত শরিয়া সহ আইন চালু করে এবং পরের দিন বাংলাদেশ পণ্যের 100% শুল্ক আরোপ করবে যুক্তরাষ্ট্র। ভেনিজুয়েলার পর এবার কিউবার শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ নিতে চায় ট্রাম্প। ভেনিজুয়েলা নজিরবিহীন হস্তক্ষেপের পর এবার কিউবার শাসন ব্যবস্থা পরিবর্তন আনতে সক্রিয় হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রভাবশালী মার্কিন সংবাদ the Wall Street journal এক প্রতিবেদনে জানানো হয়েছে, চলতি বছরের শেষ নাগাদ কিউবার বর্তমান রাজনৈতিক কাঠামো ভেঙে দেওয়ার পরিকল্পনা করছে ডোনাল্ড ট্রাম্প। প্রতিবেদনে বলা হয়, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতাচ্যুত করার সাম্প্রতিক সাফল্যে উৎসাহিত হয়ে ওয়াশিংটন এখন কিউবার বিরুদ্ধে অর্থনৈতিক চাপ, অভ্যন্তরীণ স্থিতিশীলতা তৈরি কৌশল গ্রহণ করেছেন। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর ধারণা, কিউবায় দীর্ঘদিন প্রধান জ্বালানি সরবরাহকারী দেশ ভেনেজুয়েলার উপর মার্কিন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হওয়ার হাভানার অর্থনীতি চরম সংকটে পড়েছে। বর্তমান কিউবায় তীব্র খাদ্য সংকট, ঔষধের ঘাটতি, ঘন ঘন বিদ্যুৎ বিভ্রাট জনজীবনকে বিপর্যস্ত করে তুলেছে। মার্কিন কর্মকর্তাদের মতে ভেনেজুয়েলায় তেলের উপর নির্ভরশীল কিউবা অর্থনীতির খুব শীঘ্রই পুরোপুরি ধস পড়তে পারে। যদি কিউবার বিরুদ্ধে সরাসরি সামরিক অভিযানে কোনো সুনির্দিষ্ট পরিকল্পনার কথা জানানো হয়নি, তবে হোয়াইট হাউসে কিউবা প্রশাসনের ভেতর থেকে এমন ব্যক্তিদের খোঁজ করেছেন যারা মার্কিন সাথে সহযোগিতা করতে পারে। ভেনেজুয়েলা অভিজ্ঞতা থেকেই এই ভেতর লোক খোঁজার কৌশল গ্রহণ করেছেন ওয়াশিংটন। উস্কানি দিলেই পরমাণু হামলা চালাবে উত্তর কোরিয়া। উত্তর কোরিয়ার নেতা এবার সরাসরি কিম জং উন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, পিয়ংইয়ং এর বিরুদ্ধে পরমাণু অস্ত্র ব্যবহারে উস্কানি দিলে দেশটিতে পরমাণু হামলা চালাতে দ্বিধা করবে না। বৃহস্পতিবার উত্তর কোরিয়া রাষ্ট্র গণমাধ্যমে তথ্য জানায়। খবর রয়টার্সের। এদিকে দেশটির যে কোনো পূর্ব শর্ত ছাড়াই সংলাপের আহ্বান জানাইছে দক্ষিণ কোরিয়া এবং তার মিত্ররা। ওয়াশিংটন দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হওয়ার পর কিম জং এই হুঁশিয়ারি দিলেন। ওই বৈঠকে উভয় দেশে উত্তর কোরিয়ার সঙ্গে সংঘাতের ক্ষেত্রে পারমাণবিক প্রতিরোধ বিষয় নিয়ে আলোচনা করেন। দক্ষিণ কোরিয়া যুক্তরাষ্ট্রের মধ্যে অনুষ্ঠিত এই বৈঠকের আলোচ্য সূচি পারমাণবিক ও ভূকৌশলগত পরিকল্পনা অন্তর্ভুক্ত ছিল। সূত্র পার্স টুডে।